রুবেল ভাইয়ের ওখানে চলে যান, সবাইকে নিতে পারবেন মোহন ভাই।
প্রশাসন জবাব চাই।
কাকে ধাওয়া করছে?
দাবিতে আঘাত কেন? প্রশাসন। আমার ভাইয়ের রক্ত। ছাত্র সমাজ, ছাত্র সমাজ, যুগে যুগে জিতল কারা?
সেদিন রাতে একটা সময় বের
তাদের ভাষ্যমতে তাদের কলম, এখন তো আমাদের কলমটাই অস্ত্র হয়ে গেছে, তাদের অস্ত্রটাই।
প্রশাসনের সিদ্ধান্ত না, সিদ্ধান্তটা দিয়েছে ইউসিজি, ওটা তো হচ্ছে আদার যে ইউনিভার্সিটিগুলো আছে সেটার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বুয়েট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলো স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। কোনো সিদ্ধান্ত আসলে সিনেটে সভা বসবে, তারপরে সিদ্ধান্ত আসবে। ইউসিজির কথা তো আমরা মানি না। গতকালকেই আমরা ইউসিজি যে সিদ্ধান্ত দিয়েছে সেটা আমরা প্রত্যাখ্যান করেছি।
আমরা চাই যে আমাদের স্যাররা যে বলছে যে হল ত্যাগ করতে হবে, সেখান থেকে সরে আসতে হবে এবং যত দ্রুত সম্ভব এই ব্যাপারটা নিরসন করা দরকার। এবং আমাদের ক্যাম্পাস, আমরা চাই আমরা আমাদের ক্যাম্পাসে ফিরে যেতে এবং এই ক্যাম্পাসে আমাদের কোটা সংস্কার আন্দোলনের সব কিছু উনি মেনে নিয়ে সাধারণ শিক্ষক এবং সাধারণ ছাত্রছাত্রী সবাই একসাথে চাই আবার শান্তিপূর্ণ যে আমাদের ক্লাস, সেখানে আমরা আবার ফিরে যেতে চাই।
হল ত্যাগ করা আমরা মানব কেন? হল স্টুডেন্টদের, হলে নিরাপত্তা প্রশাসন দিবে, সেখানে তারা আগে থেকে উল্টাপাল্টা করে রাখছে। এখন আমরা যেসব ধরছি এখন হল থেকে বাইরে হয়ে যাও। কথা হচ্ছে নিজের বাসার মধ্যে থাকবো, বাসায় সমস্যা হয়েছে বাসায় সেটা বিচার করে ঠিক করবে, নাহলে শাসন করে ঠিক করবে, বাসা থেকেই বাইর করে দিবে। আর এটা হল কারো দেওয়া অধিকার না, হল আমরা যোগ্যতা অনুযায়ী আমরা পাইছি। আমরা ভার্সিটিতে যোগ্যতা দিয়ে প্রমাণ করে পরীক্ষা দিয়ে পাশ করে এখানে ভর্তি হই। এটা আমাদের নির্দিষ্ট বছরের জন্য, এটা আমাদের অধিকার। আমাদের হল আমরা থাকবো, প্রশাসন বের করে দরকার।